শুভ সকাল ফ্রেন্ডস। দেখো মিনিও নাস্তা করে। মিনির পাত্রে মিনিরে খাবার দিলে খাবে না, মিনি কাব্যর খাবারটা খেয়ে ফেলবে। আমার ছেলের জ্বর আজ 2 দিন। গত রাতে শুধু ভুলভাল বলেছে জ্বরের ঘোরে। আমি তো খুব ভয় পেয়েছি, আমার মনটা ভীষণই খারাপ, আমার কোনো কিচ্ছু ভাল লাগছে না। তো রাত 1:30টার সময় আমার কাব্য বলে এখান থেকে সাইকেল যায়, আমার কেক কই, মানে এই সমস্ত উল্টাপাল্টা কথা, তাই না আব্বু? পরে অনেক সময় ধরে ওরে স্বাভাবিক করেছি, লাইট জ্বালিয়ে, তারপরে তাড়াতাড়ি করে ওর সাথে কথা বলি, অনেকক্ষণ ধরে কথা বলি, বলি তোমার দিদি কই, তোমার দিদির নাম কি, মানে বিভিন্ন কিছু এবার বলে বলে আস্তে আস্তে ওকে স্বাভাবিকে আমি ফিরিয়ে এনেছি। তো 1:30টার সময় বুঝোই তো মাত্র মানে ঘুমটা চোখে আসছে আমার। আর কাব্য বিভোর ঘুম, কাব্য ওই দিন হলো 9টার দিকে ঘুমিয়ে পড়েছিল রাত। তো ও হচ্ছে তখন আমি রাত 9টার সময় ওকে ওষুধ খেয়ে পরে ঘুম পাড়িয়ে দিয়েছি। কিন্তু ওই সময় 1 ঘন্টা পরে ওর জ্বরটা নেমে যায়। তারপরে কিন্তু ওই গভীর রাতে আবার ওর জ্বরটা বেড়ে গেছে। আর ওই সময়ই আমি ঘুমছিলাম। তো ওই ঘুমের ভিতরে শুনি যে কাব্য মানে এটা ওটা বলছে। এই মাসবিলের স্কুলে আবার মিটিং 10টার পর থেকে, তো যাবো। নভেরার পরীক্ষা চলছে, তো নভেরার পরীক্ষা চলছে, নভেরা কলেজে। তো যদি পরীক্ষা না হতো বলতাম কলেজে যেও না। এখন কাব্যকে নিয়ে আমি স্কুলে যেতে চাচ্ছি না, তবুও মিটিং তো, স্কুলে মিটিংয়ে আসলে অ্যাটেন্ড করা লাগে। আমাকে যেন কিসে কিসে নাম দিয়েছে আমি আসলে জানি না। তো আমাকে বলেছে, আমি অত খেয়াল করে শুনি নাই, মানে আমার শোনার টাইম হয় না আসলে। স্কুলে দৌড়ে যাই, দৌড়ে দিয়ে চলে আসি। তো মাসবিলকে শুধুমাত্র দুধ খাইয়ে স্কুল পাঠিয়েছি। আর কাব্যকে এখন একটু আলু ভাজি দিয়েও, কাব্য রুটি খেতে ভালোবাসে, তো আলু ভাজি ডিম ভেজে একটা রুটি বানিয়ে দিয়েছি। এখন আর আটা এত খারাপ জানো না, পানি ছেড়ে দেয় আটা ছেড়লেই। খুব বিপদে আছি আটা নিয়ে। এর আগের আটা, আটা তো নয় ময়দা, ময়দাটা ভালো না, আটা তো ভালোই না, ভাবছি ময়দা ভালো কিনা, দেখি ময়দাও একই কাহিনী। আর দেখো আমাদের আদরের মিনিটা এইখানে খাবে, ওর পাত্রে খাবার আছে, ও পাত্রে মুখ দেয় না। আমরা ছাদে গেলেও ছাদে যাবে, মানে আমাদের পিছু পিছু আছেই আছে। নভেরার কাছে ঘুমায় তো, কিন্তু কি করে সে 3টা বাজে উঠে আমার কাছে চলে আসে, এসে আমার কম্বলের ভিতরে ফুরুত করে ঢুকে যায়, মানে গুহার ভিতরে ঢুকে যায় এমন লাগে।
ওকে খুব আদর করে সবাই, ওর বাবাও খুব আদর করে। সে ডিম খায়, ডিমও দিয়েছি, আলু ভাজি দিয়েছি, কিন্তু রুটিটা একটু শক্ত। ওই আটাটা সিদ্ধ করলে রুটি বানালে সেই রুটি খাওয়া যায় না, পানি ছেড়ে দেয়। তো একটু এইভাবে বানিয়েছি, তা আবার শক্ত আটা, মানে কাঁচা একটা রুটি। খাও খাও মিনি খাও, এই নাও খাও।
এইটা খায়, এইটা।
ডাক্তার হাত দিও না। গোলমরিচ দিয়েছি না খাবারে, গোলমরিচের গন্ধটা না আমার কাছে ভালো লাগে না, তবুও স্বাস্থ্যসম্মত ভালো শরীরের জন্য এজন্য খাই। দেখো মিনির ঘুম চলে আসছে। আব্বু ছাড়ো ছাড়ো, খাও মিনি খাও। আমার নাস্তা খাওয়া শেষ, কাব্যর সাথে সাথে আমিও খেয়ে নিয়েছি। চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো। হাফ লিটার পানি খেয়েছি। আমার সামনের ক্যামেরাটা কেমন যেন বেশি সাদা সাদা, ভালো লাগে না এত সাদা। চা বসিয়ে দিয়েছি। চা বেশি খাওয়া ঠিক নয়। আমি এই কাপের 1 কাপ দুধ দিয়ে পরে বসাই। এই তারপরে চা পাতা চিনি ফুটতে ফুটতে যেটুকু হয় এটুকুই আসে, অতটুকুই খাই। ভেবেছিলাম তো একবারে চা খাবো না, কিন্তু আসলে পারছি না। চা খাওয়াটা একদমই ছেড়ে দিতে চাচ্ছি, কিন্তু একদমই পারছি না, সম্ভবই হচ্ছে না। হ্যাঁ, যদিও মনটাকে বুঝিয়ে কাজের ভিতরে সকাল থেকে 3টা পর্যন্ত খাই না, ঠিক আছে, ওই ব্যস্ত থাকি কাজে, কিন্তু 3টার পরে যখন একটু বসি, এই মনে চায়, মনে বারবার সান্ত্বনা দেই না খাইতে হবে না, খাওয়া যাবে না, কিন্তু না, মনটা 10 মিনিট পর পর জেগে ওঠে। 10 মিনিট পর পর বলে না একটু চা হলে ভালো হতো, না একটু চা খেয়ে আসি, আর খাবো না, কালকে খাবো না, আর আজকে তো সারাদিন খাইনি, এখন একটু খাইলে কোনো অসুবিধা হবে না। তো এরকম করতে করতে পরে দেখা যায় যে সন্ধ্যা গড়িয়ে যায়, এরপরে সন্ধ্যার সময় খাই, মানে ও টাইমে তারপরে খাওয়া হয়, খাইতেই হয়। ব্যাস।
এক কাপ দুধে এতটুকু আমি চা পাতা মানে চা রাখি। চলো আমার শান্তির জায়গায় যেয়ে বসি। মিনি, তোমার কি খাওয়া হয়নি? আসো ঘুমাবে। মিনি আসো, আসো ঘুমাবে না আব্বু। কম্বলের ভিতর বসে আমার রুমে বসে চা খেতে ভীষণ ভালোবাসি, তো চাটা খেয়ে নিই। অনেক মজা হয়েছে।
আপনার পোলাপান লেখাপড়া করলে আপনার ভবিষ্যৎ, আমার কিছু না।
মাসবিলের স্কুলের মিটিং শেষ করে বাড়িতে এসে পরে হচ্ছে অফ ক্যামেরাতে অনেক কাজ সেরে নিয়েছি। ছাদটা এত নোংরা হয়েছিল এই গাছের পাতা টাতা পড়ে, পরে এটা ঝাড়ু দিয়েছি। তারপরে খিচুড়ি ছিল রাতে, একটা ডিম ভেজে এখন কাব্য মাসবিলকে খাইয়ে দিচ্ছি। ওদেরকে ওষুধ খাইয়ে দিতে হবে।
ফ্রেন্ডস, আজকের দিনটা কিভাবে যে কাটিয়েছি নিজেই জানি না। তো যাই হোক, তেমন কোনো কাজকর্ম দেখাতে পারিনি ফ্রেন্ডস, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন রাত 11টা বাজে আর মাসবিল নভেরা এরা বলছে এই ভাজা পিঠা খাবে। তো ওরা যেটা বলে খেতে আমি আর না দিয়ে পারি না, পরে এখন আমি একটু বানিয়ে দিচ্ছি। কাপড় জ্বরের জন্য আসলে আমার এলোমেলো হয়ে গেল সব কিছুই। তো যাই হোক, আগামীকাল সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দেব, খুব এনার্জেটিক ভিডিও। তো এখন আমার ভাজা পিঠাগুলো দেখেন কত সুন্দর হচ্ছে, ফুলে যাচ্ছে অনেক সুন্দর করে। এখন আমি ভাজা পিঠা বানাতে পারি। এই পিঠাটাই ভয়ে এত বছর বানাইনি যে পারবো কি পারবো না। সবার মুখে শুনেছি ভাজা পিঠা নাকি অনেক কঠিন পিঠা, এটা সহজে ফুলতে চায় না, কিন্তু কঠিন কিছুই নয়। এই রেসিপি যদি আপনারা চান যে সহজে ভাজা পিঠা মানে বানাতে চান, ফুলবে, তাহলে আপনারা আমাকে বলতে পারেন, আমি আপনাদের রেসিপি জানাবো। আর যদি মনে করেন না আপনারা ভালো পারেন তো ঠিক আছে। আর দেখুন আমি পিঠা বানাচ্ছি আর আমার পাশে মিনি বসে আছে। নভেরা ওরা তো পড়াশোনা করছে, নভেরার পরীক্ষা যেহেতু ওরা আর এখানে আসছে না আমার কাছে পিঠা বানানোর কাছে, কিন্তু মিনি ঠিক এসে বসে আছে। তো মিনিকে দেখাচ্ছি একটু পরে। আর আমার পিঠাটা আগে দেখুন কত সুন্দর হয়েছে। পিঠাটা অনেক নরম তুলতুলে আর খেতেও খুব বেশি টেস্ট। আর এই দেখুন আমাদের মিনি আমার পাশে পাশে সবসময় বসে থাকে আর আমার কাছে ঘুমায়।